জয় বাংলা বলে ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে বহুত মানুষ চাকরি নিচ্ছেন, তাদেরকে আমরা কি ডাকি? স্যার ডাকি। তারা স্যার না, তারা হয়েছে এই দেশের সার পোকা। যাদেরকে আমরা স্যার ডাকি তারা স্যার না, তারা হয়েছে দেশের সার পোকা, যারা কামড় দেবে আমাদের গায়ে ঠোসকা পড়ে যায়, এরা হচ্ছে সার পোকা। আর ওই যে কৃষক বজ্র কণ্ঠ নিয়ে কাজ করে, মাঠের ভিতরে বৃষ্টিতে ভেজে, আকাশ থেকে বজ্রপাত হয়, সেগুলো অপেক্ষা করে তারা আমাদের মুখে অন্ন ফোটায়। এই দেশের প্রকৃত সার, প্রকৃত সম্মানী মানুষ হচ্ছে তারা। আর আমরা কি করি? ওই যারা চুরি করে গাড়িতে চলে, হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে ওই যে কানাডায়, আমেরিকায়, লন্ডন, বিশ্বের বিভিন্ন জায়গায় যে তারা বাড়িঘর করে তাদের সন্তান। দেখেন তো ভাই, এই দেশে কোনো মন্ত্রী ছেলে, কোনো এমপি ছেলে, বড় কোনো রাজনীতি ছেলে রাস্তায় আন্দোলন করতে নামছে? বুকে হাত দিয়ে বলেন, কেউ নামে নাই। নামছে একেবারে আমার মতন, আপনার মতন সন্তানেরা নামছে, আমাদের মতন খেটে খাওয়া মানুষ এই দেশে শুধু আন্দোলন করতে নামছে, শাহবাগে নামছে। চব্বিশে আন্দোলন করেছি, ফ্যাসিস্ট মুক্ত করেছি, কিন্তু এই দেশে এখনও কিছু ফ্যাসিস্ট বাহিনী আছে সরকারিতে, এনএসআই ডিজিএফআই মধ্যে।